হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে হাফ কেজি রসমালাই তৈরি করে দেখাবো মাত্র 15 মিনিটে। যাদের রসমালাই বানাতে গেলে ভেঙে যায়, চুপসে শক্ত হয়ে যায় এবং গলে সম্পূর্ণ দুধের সাথে মিশে যায়, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে রসমালাই বানাতে গেলে এই সমস্যার সম্মুখীন হবেন না। খুবই সহজভাবে দেখিয়েছি। যে কেউই যদি আমার রেসিপি ফলো করে রসমালাইটা বানান, ইনশাল্লাহ প্রথমবারই সফল হবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের একটা ডিম নিয়েছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। সরাসরি ঠান্ডা ডিমটা ব্যবহার করা যাবে না। এবার এই ডিমটাকে আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটাকে এমনভাবে ফেটাতে হবে যেন ডিমটা সম্পূর্ণ পানি পানি হয়ে যায়। ডিমের ভেতরে এই যে সাদা পিচ্ছিল অংশটা আছে, এটা যেন সম্পূর্ণ মিশে যায়, এমনভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, এবার এক সাইডে রেখে দিচ্ছি। আজ আমি গুঁড়ো দুধ দিয়ে রসমালাই তৈরি করব। এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি, আর গুঁড়ো দুধটা অবশ্যই ফুল ক্রিম হতে হবে। এবার আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধটাই নেন না কেন, খেয়াল রাখতে হবে দুধটা যেন ফুল ক্রিম হয়। এবার এর ভেতরে দিয়ে দিয়েছি 2 চা চামচ ঘি। ঘিটা দিলে রসমালাই থেকে আর ডিমের গন্ধটা আসবে না। অনেকে বলতে পারেন ঘিয়ের পরিবর্তে তেলটা ব্যবহার করা যাবে না। আমি বলবো আমি কখনো তেল ব্যবহার করিনি, আমার তেমন কোনো আইডিয়া নেই। তবে আপনারা যদি ব্যবহার করেন তাহলে কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, যেন বাকি সবাই উপকৃত হয়। এবার ঘিটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ঘিটাকে গুঁড়ো দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ঘিটা দুধের সাথে মিশে গেছে। এবার শুরুতে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, এখান থেকে অল্প অল্প করে ডিম দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। শুরুতে পুরো ডিমটা ঢেলে দিবেন না, তাহলে ডোটা পাতলা হয়ে যেতে পারে। ডোটা এমন হবে একটু স্টিকি আর সফট হতে হবে। দুধের গুঁড়ার সাথে ডিমটাকে মাখিয়ে নিচ্ছি, আর বেশি মাখামাখি করার দরকার নেই। দুধের গুঁড়াটাকে অতিরিক্ত মেখে নিলে দেখা গেছে অনেক সময় মিষ্টিগুলো শক্ত হয়ে যায়, তাই আলতো হাতে ডোটা তৈরি করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ডোটা আমি কতটা সফট করে তৈরি করেছি। ঠিক এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো সফট হবে। ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করতে এখানে আমার সম্পূর্ণ ডিমটা লাগেনি, একটু ডিম রয়ে গেছে। এখন ডোটা অনেক নরম আছে, মিষ্টিগুলো তৈরি করা যাবে না, তাই ডোটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর, এরই ভেতরে কিন্তু ডোটা সেট হয়ে গেছে। এবার এখান থেকে অল্প একটু লিচি কেটে নিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। এখানে আমি ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নিব। আমি লম্বাটে করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা গোল করে বানিয়ে নিতে পারেন। তবে মিষ্টিগুলো অবশ্যই ছোট করে বানাতে হবে, বেশি বড় করে বানাতে যাবেন না, কারণ এই মিষ্টিগুলো শিরা দেওয়ার পরে ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। তাই মিষ্টিগুলো ছোট করে বানানোই ভালো। এবার এই মিষ্টিগুলোকে সিদ্ধ করার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে এখানে আমি হাফ লিটার গরুর দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা এখন অনেক ঘন আছে। দুধটাকে পাতলা করার জন্য এখানে আমি 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি, এতে করে দুধটা পাতলা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 2টা এলাচ, সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এখানে চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। শুরুতেই অল্প চিনি দিবেন, কারণ দুধটা জাল করার পরে দুধটা কমে গিয়ে চিনিটা তখন অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, তাই শুরুতেই অল্প চিনি দিবেন। এবার দুধটাকে নেড়ে চেড়ে একটা বলক তুলে নিব, কারণ রসমালাই তৈরি করার জন্য আমার পাতলা একটা শিরা লাগবে। দুধটা যদি ঘন হয় সেক্ষেত্রে মিষ্টির ভেতরে শিরাটা ঢুকবে না, সেটা সিদ্ধ হবে না, শক্ত হয়ে যাবে। তাই শিরাটা যত পাতলা হবে মিষ্টিটা ফুলবে আর শিরাটা সুন্দরভাবে ঢুকবে। দেখতেই পাচ্ছেন দুধের ভেতরে কিন্তু বলক চলে আসছে। এই পর্যায়ে দুধের ভেতরে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এ সময় চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে রেখেছি। আপনারা যদি চুলার আঁচটাকে বাড়িয়ে রাখেন তাহলে বাড়িয়ে রাখতে হবে। মিষ্টি দেওয়ার পর কোনো অবস্থাতেই চুলার আঁচ বাড়ানো যাবে না, আবার কমানো যাবে না। মিষ্টিটার শুরু থেকে শেষ অবধি পর্যন্ত চুলার আঁচ একই রকম রাখতে হবে। যদি চুলার আঁচ কমান বাড়ান সেক্ষেত্রে মিষ্টিগুলো চুপসে যাবে এবং শক্ত হয়ে যাবে। তাই চুলার আঁচটাকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একই রকম রাখবেন। এবার হচ্ছে মিষ্টিগুলোকে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে, মিষ্টিগুলো ফুলতে শুরু করেছে। আমি ঢাকনার ছিদ্রটা অফ করে দিচ্ছি যাতে করে ভেতরের ভাবটা বাইরে না বের হয়ে আসে। এবার দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু উপচে উঠছে। এ পর্যায়ে ঢাকনাটাকে হালকা উঠিয়ে দিতে হবে, দিয়ে সাথে সাথে আবারও ঢেকে দিতে হবে। কোনো অবস্থাতেই পুরো ঢাকনাটা খোলা যাবে না। এইভাবে ঢাকনাটাকে উঠিয়ে নামিয়ে আমি ঘড়ি ধরে 10 মিনিট জাল করে নিব। আমি আবারও বলছি, 10 মিনিটের ভিতরে ঢাকনাটা কিন্তু পুরোপুরি খোলা যাবে না। যখন দুধটা উপচে পড়ে যাবে তখন হালকা করে ঢাকনাটা উঠিয়ে দিতে হবে। আশা করছি দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে করছি। এইভাবে পুরো 10 মিনিট জাল করে নিতে হবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মিষ্টি সুন্দরভাবে ফুলে উঠেছে। এ পর্যায়ে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে না যে মিষ্টিগুলো হয়ে গেছে। হ্যাঁ, এরকম দেখায়, বাট অনেক সময় দেখা যায় মিষ্টির ভেতরে কাঁচা থাকে, তাই একটা মিষ্টি উঠে একটু চেক করে নেবেন। আর মিষ্টির ভেতরে যদি কাঁচা থাকে তাহলে ঠান্ডা হওয়ার পরে কিন্তু চুপসে যাবে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টিটার ভেতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন মিষ্টির ভেতরটা কিন্তু হালকা কাঁচা রয়ে গেছে, তাই এই মিষ্টিটাকে আমি আরো 5 মিনিট চুলায় জাল করে নিব। একই পদ্ধতিতে চুলার আঁচটাকে মাঝারি রেখে মিষ্টিটাকে জাল করে নিব। যখন মিষ্টিটার শিরাটা উপচে উঠবে তখন এভাবে ঢাকনাটা আলগা করে 5 মিনিট জাল করে নিচ্ছি। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। মিষ্টিটাকে 5 মিনিট জাল করে নিয়েছি। মোট এই মিষ্টিটাকে আমি 15 মিনিট জাল করে নিয়েছি। এ পর্যায়ে মিষ্টিগুলো কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ভেতরটা পুরো সিদ্ধ হয়ে গেছে আর এইটা কতটা সফট হয়েছে। মিষ্টিগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করব মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার জন্য। খেয়াল রাখতে হবে এর ভেতরে কোনো মতে কিন্তু ঢাকনাটা খোলা যাবে না। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো শিরা খেয়ে টইটুম্বর হয়ে আছে, আর মিষ্টিগুলো ভেঙেও যায়নি আর চুপসেও যায়নি। এবার দুধের শিরা থেকে মিষ্টিগুলোকে আলাদা করে নিব। শিরা থেকে মিষ্টিগুলো আলাদা করে নিয়েছি। এবার মালাইটা তৈরি করে নিব। এখানে আমি এই দুধের ভেতরে আরো 1/3 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এতে করে দুধের মালাইটা চটজলদি ঘন হয়ে যাবে। দুধের এই মালাইটাকে 5 মিনিট জাল করে নিয়েছি। দুধটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার এই মিষ্টির ভেতরে ঘন মালাইটা দিয়ে দিচ্ছি।
মিষ্টির ভেতরে গরম মালাইটা দিতে যাবেন না, অবশ্যই মালাইটাকে ঠান্ডা করে নেবেন। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল রসমালাই, দোকানের চাইতেও বেশি স্বাদের নিজের হাতের রসমালাই। সবশেষে একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে বলে দিচ্ছি, কখনো রসমালাইয়ের ভেতরে বেকিং সোডা কিংবা বেকিং পাউডার দিতে যাবেন না। এতে করে দুইটা ক্ষতি হয়। এক হচ্ছে মিষ্টিগুলো দুধে দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে, মানে ভ্যানিশ হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যদি শুরুতে ভেঙে না যায়, কিছুক্ষণ জাল করার পরে অটোমেটিকই মিষ্টিগুলো ভেঙে যাবে। আর যেহেতু আমি দুধের ভেতরে ডিম দিয়েছি, এটা তো অটোমেটিকই ফুলবে, এখানে বেকিং সোডা আর বেকিং পাউডার দেওয়ার তো কোনো প্রয়োজন নেই। জাস্ট রান্নার সময় ছোট্ট একটা ট্রিক্স ফলো করলেই মিষ্টিগুলো এত সুন্দর হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখবেন। ইনশাল্লাহ আপনাদের রসমালাইটাও এতটা সুন্দর সফট হবে, ভাঙবেও না, চুপসেও যাবে না। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।